Smoking and alcohol consumption is injurious to health.
কি হচ্ছেটা কি মম?
Focused.
নমস্কার বন্ধুরা, কলকাতার আশেপাশে আমি একটা নতুন হসপিটালের সন্ধান নিয়ে আপনাদের কাছে এই ভিডিওটি করা। এই হসপিটালটা হচ্ছে কলকাতার খুবই কাছে, আর এখানে কিন্তু আপনারা মাত্র চার ঘন্টার মধ্যে আপনারা কিন্তু হাতে পেয়ে যেতে পারেন কম্পালসারি হেলথ সার্টিফিকেট। আর এই হসপিটালটা কোথায় সেটা বলার আগে আপনাদেরকে বলে রাখি, এই হসপিটালের সন্ধান এবং এই হসপিটালের সমস্ত তথ্য আমাকে দিয়েছে শৈলেন সরকার নামক আমার এক বন্ধু। বন্ধুরা, এবার আপনাদেরকে বলি এই হসপিটালটা কোথায়। এই হসপিটালটা হচ্ছে বারাসাত গভর্নমেন্ট হসপিটাল। বন্ধুরা, বারাসাত গভর্নমেন্ট হসপিটালে মাত্র চার ঘন্টার মধ্যে আপনারা কিন্তু হাতে পেয়ে যাবেন কম্পালসারি হেলথ সার্টিফিকেট। আর এই হসপিটালে কি প্রসেস আছে সেটা আপনাকে বলছি। তার আগে আমি আপনাকে বলি, এই হসপিটালে যদি আপনি কম্পালসারি হেলথ সার্টিফিকেট করেন তাহলে আপনাকে সঙ্গে কি কি নিয়ে যেতে হবে। এই বারাসাত গভর্নমেন্ট হসপিটালে যদি আপনি কম্পালসারি হেলথ সার্টিফিকেট করেন তাহলে আপনাকে সঙ্গে শুধুমাত্র আধার কার্ড অরিজিনাল এবং তার সাথে আধার কার্ডের একটা জেরক্স নিয়ে যেতে হবে, আর কোনো কিছু লাগবে না। অনেক বন্ধুরা আমাকে প্রায় সময় আমার হোয়াটসঅ্যাপ এবং আমার ইউটিউবে প্রশ্ন করে, বারাসাত গভর্নমেন্ট হসপিটালে শুধুমাত্র কি বারাসাত অঞ্চলেই মানুষদেরকে পরিষেবা দিচ্ছে, না ভারতবর্ষের যে কোনো অঞ্চলের মানুষদেরকে পরিষেবা দিচ্ছে? এই প্রশ্নটা আমি জিজ্ঞেস করেছিলাম আমার শৈলেন সরকার বন্ধুকে। উনি বলেছিলেন বারাসাত গভর্নমেন্ট হসপিটালে শুধুমাত্র বারাসাত এরিয়ার অন্তর্ভুক্ত মানুষদের নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের লোকরা এসে এখানে কিন্তু কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা করে নিয়ে যেতে পারে। আরেকটা কন্ডিশন আছে, কন্ডিশন হচ্ছে এটাই, বারাসাত অন্তর্ভুক্ত যে সকল মানুষগুলো আছে তাদের কিন্তু টেস্টটা আগে হবে, মানে সকাল সাড়ে দশটা থেকে শুরু হবে। আর বারাসাত অঞ্চলের বাইরে যে সকল মানুষরা আছে তাদের কিন্তু টেস্ট শুরু হবে সাড়ে বারোটার পর। তো বন্ধুরা, আমরা এখানে পরিষ্কার যে ভারতবর্ষের বিভিন্ন অঞ্চল থেকে মানুষরা এসে এখান থেকে কিন্তু কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা নিয়ে যেতে পারে।
তো বন্ধুরা, এবার আমি আপনাদেরকে জানাই এখানে কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে গেলে প্রসেসটা কি। দেখুন, আমার স্ক্রিনের মধ্যে একটা কিউআর কোড শো করছে। আপনাকে করতে হবে কি, সোম থেকে শুক্রবারের মধ্যে যদি আপনারা আসেন, এই কিউআর কোডটা সকাল আটটা থেকে দুটোর মধ্যে যে কোনো একটা টাইমে আপনাকে স্ক্যান করতে হবে। আর যদি আপনারা শনিবার আসেন তাহলে এই কিউআর কোডটা সকাল আটটা থেকে বারোটার মধ্যে যে কোনো একটা সময়ে আপনাকে স্ক্যান করতে হবে। তো আমি বলি কি, আপনারা হসপিটালে আসার আগে সকাল আটটা নাগাদ এই কিউআর কোডটা স্ক্যান করুন। কিউআর কোডটা স্ক্যান করার ফলে আপনার কাছে একটা ফর্ম চলে আসবে। ফর্মের মধ্যে আপনার নাম, আপনার এরিয়ার নাম, এরকম যা ডিটেল থাকবে সেই ডিটেলগুলো আপনি লিখবেন এবং ফর্মের নিচে কিন্তু আপনি লিখবেন যে আপনি মেডিসিন ডাক্তারকে দেখাতে চাইছেন। ফর্মটি ফিল আপ হয়ে গেলে যখন আপনি এখানে সাবমিট অপশানটা টিপবেন তখন আপনার স্ক্রিনের মধ্যে একটা কুপন নাম্বার ফুটে উঠবে। এই কুপন নাম্বারটা নোট ডাউন করবেন এবং এই কুপন নাম্বারটা নিয়ে যেতে হবে আপনাকে ওপিডি টিকিট কাউন্টারে। আর ওখানেই এই টোকেন নাম্বারটা দেখালেই ওনারা একটা টিকিট আপনাকে দেবে। আর এই টিকিটটা নিয়ে আপনাকে চলে যেতে হবে বারাসাত মেডিকেল কলেজে, যেখানে অমরনাথ যাওয়ার ডিপার্টমেন্ট এক নম্বর ঘরে। বারাসাতের ওই এক নম্বর রুমে গিয়ে আপনাকে দেওয়া যে ওই টিকিটটা আর টিকিটটার সাথে আধার কার্ডের জেরক্স নিয়ে আপনাকে জমা দিতে হবে। ব্যাস, আপনি কিন্তু যদি বারাসাত এরিয়ার লোক থাকেন তাহলে ওখানে সাড়ে দশটার মধ্যে জমা দিয়ে দেবেন। কিছুক্ষণ পর ওইখানকার স্টাফ ওই টিকিটগুলো নিয়ে পনেরো নম্বর রুমে শিফট করবে আর আপনাদেরকে চলে যেতে হবে পনেরো নম্বর রুমের সামনে। পনেরো নম্বর রুমে নার্সরা বসে আছে, যারা আপনাকে রক্ত পরীক্ষা ও ব্লাড প্রেশার চেক করার জন্য। ওখানে যে নার্সরা বসে আছে সেই টিকিট অনুযায়ী ওরা কিন্তু আপনাদের নাম ধরে ডাকবে আর আপনারা একে একে ভেতরে যাবেন। প্রথমে আপনাদেরকে প্রেশারটা মাপানো হবে, তারপর ওরা আপনার আঙুল থেকে রক্ত নিয়ে ইনস্ট্যান্ট মেশিনের মাধ্যমে আপনার শরীরে সুগারটা কি আছে এই টাইমে সেটাকে দেখবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তবে আপনাকে বাইরে গিয়ে ওয়েট করতে বলবে। পনেরো নম্বর রুমে আপনার সমস্ত পরীক্ষাগুলো হয়ে যাওয়ার পর আপনাকে চলে আসতে হবে এক নম্বর ঘরের সামনে। এবারে এক নম্বর ঘরের সামনে আপনি কি করবেন, কম্পালসারি হেলথ সার্টিফিকেটের যে ফর্মটা যেটা অমরনাথ শ্রী সাইনবোর্ড থেকে দিয়েছে সেখানে ছবি এবং যথাযথ জায়গায় আপনি ফিল আপ করে তার পেছনে ওই কাউন্টার থেকে দেওয়া টিকিটটা আর তার পেছনে আপনার একটা আধার কার্ডের জেরক্স দিয়ে আপনাকে সাবমিট করে দিতে হবে আবার এক নম্বর রুমের সামনে। ঠিক দুপুর দুটো নাগাদ ওরা কিন্তু আপনার নাম ধরে ডাকবে আর কম্পালসারি হেলথ সার্টিফিকেটের মধ্যে ওখানকার সুপারের সই এবং সিগনেচার দিয়ে আপনার হাতে দেবে, সেটাই হবে আপনার কম্পালসারি হেলথ সার্টিফিকেট। তো বন্ধুরা, বারাসাতের এই হসপিটালে এত সহজে যে করা যায় সেটা আমরা জানতাম না। এই খবরটা আমাকে দিয়েছে শৈলেন সরকার নামক বাবার ভক্ত আমার বন্ধু। বন্ধুরা, যারা যারা এই বারাসাত মেডিকেল কলেজ থেকে করাতে চান ইনস্ট্যান্ট হাতে পেয়ে যাবেন কম্পালসারি হেলথ সার্টিফিকেট। বন্ধুরা, ভিডিওর শুরুতে আমি একটা ট্রেলার দেখেছি। ট্রেলারটা একটা চশমা বলে একটা শর্ট ফিল্মের গল্প। আমার কিছু বন্ধু বান্ধবরা মিলে আমরা এই গল্পটা তৈরি করেছি। গল্পটি আমার লেখা। আর এই শর্ট ফিল্মটি আপনারা দেখতে পারবেন অল্প হলো গল্প একটি ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আপনারা যদি সময় পান তাহলে গল্পটা অতি অবশ্যই দেখবেন। গল্প পার্ট ওয়ান এবং পার্ট টু এই দুটো ভাগে বিভক্ত। মোটামুটি এই শর্ট ফিল্মটি প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষ দেখে ফেলেছে। আপনারা যদি সময় সুযোগ পান তাহলে গল্পটি দেখবেন, আমার খুব ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন।